বচনে বিপি পদে সদিক ভাই রক শুনের জিএস পদে ফরহ ভাই বচনে বিপি পদে সদিক ভাই রচনে জিএস পদে ফরহ ভাই মোহিনী খারেলজি জী হলে ভাই বেঝুলের মানি প্যানেল জী হলে ভাই তাক বেজুল মান শিবির ফ্যানেলে জয়ী হলে ভাই থাকবে চুলের মান শিবির ফ্যানেলে জয়ী হলে ভাই থাকবে মান মানিও ভাই শোননে যাদের সততায় বড় বুকে আছে হিম্মত সকল ছাত্র ছাত্রীরা পি তাদের আমানত শোননে যাদের সততায় বরা বুকে আছে হিম্মত সকল ছাত্র ছাত্রী তাদের আমানত এই আমানতের খেয়ানত এই কোনো অপশনটি জয়ী হলে পাই থাকবে জুলাই মান